আমি যখনই একটা ভুল কাজ করব, আমার কিন্তু অটোমেটিক্যালি ভিতর থেকে কিন্তু একটা আমার কাছে সিগন্যাল আসতে বাধ্য। সাকসেস প্রসঙ্গে কথা বলতে গিয়ে সেরকমই একজনের সাথে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে একজন, সে একজন সবজি বিক্রেতা।
আহ, নমস্কার আহ, সকলকে। আজকে আমরা আছি কলকাতা স্ট্র্যান্ড রোডে। আহ, তো আমাদের মাঝে এক দিদিকে পেয়েছি, আহ, উনি ফল বিক্রেতা, এখানেই থাকেন। তো দিদির সাথে কথা বলে নেওয়া যাক। আহ, দিদি, আপনার নাম?
মনিকা মান্ডি।
আচ্ছা, আর কতদিন আহ, ধরে আপনি এখানে আহ, আসছেন, ফল বিক্রি করছেন?
পনেরো ষোলো বছর হয়ে গেছে।
পনেরো ষোলো বছর ধরে আসছেন, ফল বিক্রি করছেন। আচ্ছা, আহ, তো আপনি কোথা থেকে আসছেন?
আমার অরিজিনাল বাড়ি সিমলাগড় পান্ডুয়া, হুগলি।
আচ্ছা, মানে পান্ডুয়া থেকে আপনি এখানে এত দূরে আসছেন, মানে প্রত্যেক দিন এই ফল নিয়ে আসতে হয় তো?
আর
সকালে সকালে তাও কখন উঠতে হয়, কখন আসেন?
হাওড়া থেকে। সকালে দুশো বারো।
মানে অত সকালে উঠে আসতে হয়?
সাতটা, সাতটা দশে।
আচ্ছা, তো বা- মানে আপনার এই যে সারা দিন ধরে এত কষ্ট করতে হয়, এত মানুষের সাথে চেনা পরিচিত দেখা, তো আপনার কিছু এক্সপিরিয়েন্স বলুন। মানে দিনের শেষে যখন আপনি বাড়ি ফেরেন, তখন ধরুন প্রত্যেক দিন আপনার ইনকাম সমান হয় না, হ্যাঁ, কোনো দিন কম কোনো দিন বেশি, তো সবসময় আপনার মুখে এই হাসিটা কিন্তু দেখতে পাই বা লেগে থাকে, তো এইটার কারণটা কি একটুখানি বলুন।
করবো, দুঃখ করলে হবে? যেটা হয় সেটাই খুশি, কষ্ট আমার, এটা নিয়েই চলতে হবে।
মানে এই নিয়েই চলতে হবে, এটাই মানে এরকম করেই আপনি হ্যাপি আছেন বলছেন, এইভাবেই চললেই ভালো সব কিছু।
হ্যাঁ, হ্যাপি আছি, ভালো। হ্যাঁ,
বেশ বেশ, ঠিক আছে। আর আহ, মোটামুটি তার মানে আপনার কিরকম লাগছে সমস্ত মানুষের সাথে যে সারাদিন এত চেনা পরিচিত, বহু মানুষের সাথে আপনি দেখছেন, চেনা পরিচিত হচ্ছে, তো কিরকম এক্সপিরিয়েন্স কিরকম?
খুব ভালো, ভালোবাসে আমাকে অফিসের লোকগুলো,
জীবনে কি সুখ, সুখটা, সুখে থাকাটা সবকিছু, পয়সাটা সবকিছু, না হাসিটা সবকিছু?
সব থেকে হাসিটা।
আমার নেক্সট প্রশ্ন হচ্ছে, আপনি এই যে আহ, মানে ধরুন দুঃখ আছে বললেন, তারপরেও আপনি ঠিক আহ, সেটাকে নিয়ে চলছেন, মুখে হাসিটা রেখেছেন, আনন্দ আছে, তো এর ঠিক কারণটা কি, কিভাবে থাকেন এরকম?
এই আপনাদের ইয়ে ইয়েতে আপনাদের আশীর্বাদে কাস্টমার আসে আমার কাছে, অফিসের লোক খেতে, এটাই আনন্দ লাগে, ভালোবাসা।
মানে সবাইকে আনন্দ দিয়ে,
হ্যাঁ, সবাই দিয়ে আমি এটা আনন্দ।
মানে কাজের মাধ্যমে দেখেই আনন্দ পাচ্ছেন।
হ্যাঁ, আনন্দ পাই।
আচ্ছা আচ্ছা। আর কোন ঠাকুর মানে আহ,
আমি লক্ষ্মী ঠাকুরকে ভালোবাসি, কেন আমি তো লক্ষ্মী, এইগুলো নিয়েই তো আমার সব কিছু চলে, এটাই তো লক্ষ্মী।
মানে এইভাবেই আনন্দ দিয়ে চলে যাচ্ছে ঠাকুরকে স্মরণ করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর কি বলতে চান সবাইকে শেষে?
এই বলবো যে আপনাদের আশীর্বাদ দিন, আমি যেন আরো ভালোভাবে করতে পারি,
বেশ, বেশ। একদম এই একদম এইভাবেই এইভাবেই হাসি মুখে চলুন, ভালোভাবে চলুন, সবাইকে আনন্দ দিয়ে চলুন।
ব্যবসা করতে পারি আপনার। হ্যাঁ হ্যাঁ আনন্দ।
হ্যাঁ, কাজের মাধ্যমে থেকে আনন্দ ভুলে, মানে আনন্দ নিয়ে দুঃখ ভুলে চলুন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা আশীর্বাদ করুন যাতে আমি ভালোভাবে চলে।
একদম একদম।
আহ, তো আমার আর একটা প্রশ্ন আছে এখানে, যে তুমি এই অফিস পাড়ায় ধরো ফল বিক্রি করছো, তো একটা খুব জিনিস জানতে ইচ্ছা হয় যে তোমার আহ, মানে ফলই কেন তুমি বিক্রি করো? এখানে অনেকে ধরো ফাস্ট ফুড, রোল, চাউ বিভিন্ন কিছু আইটেম বিক্রি করে, বিরিয়ানি, কিন্তু তোমার এই ফ্রেশ টাটকা ফল বিক্রি করার কারণটাই বা কি একটুখানি জানাও।
এ ভালো লাগে, ভালো জিনিস, উপকার, মানুষ খেলে উপকার ভালো করে থাকবে, এইটাও তো উপকারের জিনিস, ওই জন্যে।
মানে মানুষে যাতে খেয়ে সুস্থ থাকে, ভালো থাকে।
সুস্থ থাকে, যেন অসুবিধা না হয় মানুষের, তাহলে তো আমার কাছে আসে খাবে ফল, না হলে তো খাবে না। এই জন্যে ভালো বলে আমি এইটাই ধরে নিয়েছি, বিক্রি করছি।
মানে মানুষের কথা চিন্তা করে, যাতে মানুষের রোগ হলে ফল খেতে বলে, তো সেই কারণে ফল তোমার।
এই জন্য।
আচ্ছা, আরেকটা আহ, জিনিস যেটা জানতে ইচ্ছা করছে যে আমি তোমার থেকে তো অনেক দিন ধরে ফল নিই ধরো, তা অনেকেই নেয়, চেনা পরিচিত আমরা নিই প্রত্যেকে তোমার, মানে তোমার ফল কিন্তু খুব ফ্রেশ এবং টাটকা সবসময়, এবং অন্যান্যদের থেকে ধরো ফল নিলে পয়সা দিলেও ভালো ফল পাওয়া যায় না ফ্রেশ টাটকা, কিন্তু তোমার কাছে কম পয়সায় একদম তুমি সবসময় টাটকা ফ্রেশ ফল রাখো। তো এটা তুমি কি কিছু বলবে?
দেখো, আমি ফ্রেশ ফল রাখি কেন, কাস্টমার খাবে, কাস্টমার ভালো বলবে। আর আমার কোনোদিন বাসি থাকে না, আমার টাটকাই ফলই থাকে। আর আমি টাটকা ফল রাখতেই পছন্দ করি, বাসি হলে কাস্টমার খাবে না।
মানে যাতে খেয়ে সুস্থ থাকে সবাই ভালো,
ভালো থাকে, ওই জন্যে।
এবং কম পয়সায় আমি দেখেছি কম পয়সায় তুমি
কম পয়সা খাইয়ে দিই, ভালো ফল, টাটকা ফল।
অনেকের থেকে দেখেছি তুমি মাঝে মধ্যে এরকমও করো যে নিয়ে চলে যাও, কোনো দরকার নেই পয়সা নিয়ে ভাব।
এটা তো হবে, বা- ব্যবসা করতে গেলে পয়সা যদি না থাকে তাকে তো নিশ্চয়ই দিতে হবে। তাহলে যারা গরিব মানুষ আছে তারা ফল খেতে পারে না কিনে, তারা এমনি দিয়ে দিই, বা পয়সা চিন্তা করি না।
বেশ বেশ বেশ, ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে।
তাহলে কেমন লাগলো বলুন এই ফ্রুট সেলারের কথাগুলো শুনে? বেশ অবাক লাগছে না যে ধরুন এই যে এরা মানে এদের যে লাইফস্টাইল, সারাদিন সকাল থেকে কত দূর দূরান্ত থেকে এরা সে আসছে, মানে ফল নিয়ে সেই গ্রাম থেকে শহরে এসে বিক্রি করছে এবং সেই দিনের শেষে আবার বাড়ি যাচ্ছে, গিয়ে আবার বাড়িতে গিয়ে কত কাজ। তো তবুও যেটা খুব অদ্ভুত লাগে সেটা হচ্ছে যে সারাক্ষণ কিন্তু, এটা কিন্তু ফ্যাক্ট জানেন তো, মানে আমি তো নিজে দেখেছি এনাকে, সারাক্ষণ কিন্তু মুখের মধ্যে একটা স্মাইল থাকে। তো এটা সত্যি খুব জানার আমার একটা ইন্টারেস্ট ছিল যে আমি জিজ্ঞেসই করব যে এত এই যে স্মাইলিংলি থাকতে পারছে, তার কত কষ্ট, তার লাইফে কত দুঃখ আছে, কিন্তু সেগুলোকে উপেক্ষা করে সে সারাদিন সে হাসি মুখে তার পুরো ডিউটিটা কিন্তু করে চলেছে। তো এটা এদের দেখে যেটা একটাই মানে শেখা যায় সেটা হচ্ছে যে এরা তো দেখুন সেই অর্থে ওরকম রিচ নয়, ওদের অত বড় বাড়ি নেই, গাড়ি নেই, হ্যাঁ, কোথায় ট্রেনে করে তারা যাতায়াত করছে। এবং যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে এই যে এত এত কষ্ট করেও এরা অল্পেতে খুশি, মানে যেটা পাচ্ছে সেটাতেই এরা খুশি থাকছে। কিন্তু এদের জীবনযাত্রা দেখবেন যে এরা কিন্তু রাতে কত পিসফুলি ঘুমোতে পারছে এবং এদের চিন্তা ভাবনা টেনশন, হ্যাঁ টেনশন চিন্তা ভাবনা তো প্রতিটা মানুষেরই আছে, প্রতিটা স্তরের মানুষের মধ্যে আছে, কিন্তু এদের মধ্যে না সেই চিন্তা কিন্তু নেই। এরা ওই খাটাখাটনি এমন করে, এত পরিশ্রম করছে সারাদিন যে দিনের শেষে বাড়ি যাচ্ছে, আবার সেখানে কাজকর্ম করছে, করে ঘুমিয়ে পড়ছে।